আজকে হচ্ছে গিয়ে 9 তারিখ, 9th জানুয়ারি। এটা সাম্বার।
আমি আগে খেতাম না।
খেতে না।
নাম টিয়া, তারে করুন বিয়া।
দুধ, বিশেষ করে ওই শনিবার তো। গুড মর্নিং। আজকে হচ্ছে গিয়ে 9 তারিখ, 9th জানুয়ারি। আর আজকে এখন প্রায় এখন বলতে গেলে হয়েই গেছে আফটারনুন। তো সেই সময় থেকে শুরু করছি একটা ব্লগ। এদিকে মিস্টার দেব, এদিকে আমি বেরোচ্ছি আমরা একটু, তো কিছু কাজ আছে, সেগুলো সমস্ত কিছু করে আসতে হবে। মানে মিস্টার দেবের কাজ আছে, আর আমাকে নিয়ে যাচ্ছে একটা স্পেশাল কারণে। 1-1.5 ঘন্টার একটা কাজ আছে, তার সাথে আমাকেও নিয়ে গেল, বললো যে চলো তোমারও একটা কাজ মিটিয়ে দিই বলে চললাম আমরা এবার। চলো। এটা এই রাস্তাটা একদম ফাঁকা ফাঁকাই থাকে, এটা সাদার্ন বাইপাসের একই দিকের রাস্তা, কোনো চাপ নেই। এই জন্য আমাকে সবাই বারণ করে, এই একদম না, একদম না। কিন্তু আমরা একদম নিয়ন্ত্রিতভাবে সব জায়গাতেই চলাফেরা করি। এই হচ্ছে ব্যাপার। চলেছি এখন আমরা। সুন্দর লাগে না এই রাস্তাটা, কিন্তু দারুণ লাগে দেখতে, তাই না বলো? अजब ये सफर है, सोचो तो हर एक ही हम सफर है, उसको जाना किधर है। এবারে তো বাপের অনেকে বলতে পারে ওটা তো স্পোর্টস কারে করে যাচ্ছিল। এটাই আমাদের স্পোর্টস কার, স্পোর্টস কার স্পিরিট আমার ভেতরে।
স্পোর্টস কারে ওপেন এয়ার, আমাদের এটা ওপেন এয়ার।
হ্যাঁ, ওপেন এয়ার। তো খুশি থাকাটাই সবচেয়ে বড় ব্যাপার।
নো ম্যাটার্স সেটা আপনি গাড়ির মধ্যে করে যাচ্ছেন না হেসে যাচ্ছেন, আর নাকি আপনি টু হুইলারে করে যাচ্ছেন না আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন, খুশি থাকাটাই সবচেয়ে বড় ব্যাপার। আমি তো সব কিছুতে খুশি থাকার চেষ্টা করি, মন খারাপ অনেক সময় হয়, তবে এইসব জিনিসের জন্য এখন আর হয় না, মানে পার্থিব জিনিসের জন্য নয়, অন্য কোনো কারণে। আমার বেশিরভাগই হচ্ছে ইমোশনসের কারণে আমার খারাপ থাকা, বাদ বাকি আর কিছুই নয়। তো চলুন এবার পরে আবার কথা হচ্ছে। এই স্কুটি নিয়ে হেলমেট পরে বেরোলে এই একটা, ধরো তো এই একটা প্রবলেম, এই সবে চুলটা কেটে সেট করে দিল, ব্যাস হয়ে গেল হেলমেট সেটিং। তো এখন আমরা এসছি খাবো, অনেকদিন পর এখানে আসলাম। এটা আমাদের খুব একটা ফেভারিট ফুড জয়েন্ট দেখাচ্ছি, তিরুপতি সাউথ ইন্ডিয়ান। আজকে একটু ইয়ে খাবো, এটা আলাদা একটা নতুন ওরা করেছে, এখানে আবার রোল টোল পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমরা খাবো সাউথ ইন্ডিয়ান। তো এখন অনেকদিন পরে আসলাম এখানে, আমার দারুণ লাগে খেতে। সুন্দর এখানে, সুন্দর অ্যাম্বিয়েন্স এখানে, এরকম তো অনেক বেশ অনেক বছরেরই পুরনো, খুব ভালো লাগতো এখানে। আমরা সব বন্ধুরা মিলে একবার এসেছিলাম এখানে, খুব মজা হয়েছিল। এখন এখানে অনেক রকম অপশন করে দিয়েছে, অনেক অপশন, সুন্দর। আবার মোমো টোমো পাওয়া যাচ্ছে, আগে এইসব পাওয়া যেত, আগে শুধু সাউথ ইন্ডিয়ান ছিল, এখন এগুলো সব ইন্ট্রোডিউস করেছে, তাই না? ভালো না, সব পাওয়া যাচ্ছে। তো যারা অনেকদিন আসেননি তাদের জন্য জানিয়ে দিলাম, এখানকার এরিয়া যারা অনেকেই আছে আমার ভিডিও দেখে, তাদের জানিয়ে দিলাম এখন তিরুপতিতে কিন্তু এইসবও পাওয়া যাচ্ছে, সব আসতে পারেন। এটা চলে এসছে পেপার মশলা ধোসা। পেপার যেহেতু যেটা ক্রিস্পি, এর মশলাটা বাইরে দিয়ে দিয়েছে। আর তো এটা সাম্বার, নিচু হলেই মাথা উঠছে। আর এই চাটনিটা খুব ইন্টারেস্টিং, নামটা আমি জানি না, কিন্তু এটা খুব, এটার মধ্যে বাদাম টাদাম দেওয়া থাকে, খুব ভালো। আর এটা তো হোয়াইট চাটনি যেটা বলে সেটাই। আর তার সাথে অর্ডার দিয়েছি অনেকদিন পর, আমার অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল মেদু বড়া। মেদু বড়াটা আমার এত প্রিয়, মেদু বড়াও অর্ডার করেছি। নাও খাও খাও খাও।
ভালো টেস্টি।
না, নতুন করে কি বলবো, যারা এখানে খায় জানে টেস্টি। বলো মেদু বড়াটা খেয়ে বলো।
মেদু বড়াটা খুব ভালো গো, ক্রিসপি, খুব ভালো, খুব গরম।
ভালো না? গরম না? ভালো।
আমি আগে খেতাম না,
খেতে না, হ্যাঁ। আমার খুব ভালো লাগে মেদু বড়া।
আর কিছু পছন্দ হলো?
না, এখন আপাতত না, একটাই পছন্দ হয়েছে, একটাই নিচ্ছি। চলো। মশলাটা জন্মদিনের দিন দেখাবো কি নিবো, একদম পরেই ডাইরেক্ট দেখাবো, ঠিক আছে? কি নিয়েছি চল। এই যে গড়িয়ার মোড়ে আমাদের গুড্ডুর দোকান, কিন্তু আমরা ওই পারে যেতে পারিনি। ওই যে বম্বে পাও ভাজি, ওটাই গুড্ডুর দোকান। গুড্ডু ভাজছে ওখানে পাও ভাজি, ওই যে দূরে। প্লিজ আসবেন, এটা গড়িয়ার মোড় একদম।
জুম করে দাঁড়াও, ওদিকটা যাচ্ছে না, দাঁড়াও জুম করে দেখাবো।
লেখাটা দেখুন, ওরে পেট তোর জন্য মাথা হেট। খেতে গেলেও কিন্তু মাথাটা নিচুই করে খেতে হয়, তাই না? একটু পজ কর। বাবা দেখুন কি অবস্থা, এই যে বসেছে বাবু, বসে আছে কোথায় দেখুন। আর এদিকে দেখছি আরেকজনকে দেখুন। এইগুলো আমরা কালকে কিনেছিলাম, মানে আমরা মানে টাপুর কিনেছিল, এরকম ওই যে কি বলে এটাকে, স্লে, হ্যাঁ ওটাই, ও ক্লে, সরি ক্লে।
ক্লে। ক্লে।
ওই ক্লে দিয়ে এটা কি?
এটা অক্টোপাস।
তুই বললি কেন?
ও তুমি রনকে জিজ্ঞেস করেছিলে?
হ্যাঁ রনু, এটা কি?
সরি,
Octopus.
হ্যাঁ, আর এটা কি?
আর এটা?
Octopus.
না না, এইটা
এইটা এটা এটা
এটা
Beer.
বিয়ার। একদম। তুই কেন বানাচ্ছ না, দিদি বানাচ্ছে তোকে বল।
আমি ওকে দিয়েছিলাম খেলতে, ওইসব লেচি বানিয়েছে।
Candice. Candice.
ও ওকে, নাও, সুন্দর বানানো হয়েছে।
Candice.
এই বাবা জিভ বার করে আছে দেখ। আর এটা কি রন টাপুর?
এটা
ক্যাঙ্গারু।
Demon.
হুম,
ওইটা
আয়
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baban, happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday. আজ 5 বছরে রন কাউট তোমার বার্থডেতে সামনে
ঠেকাতে হয় বাবা, একটু ঠেকাতে হয় বাবা। আচ্ছা ঠিক আছে, পরে ওকে কি ওকে ওকে ঠেকাবো নিয়ে যাচ্ছে টুনটুমুনু সব ঠেকাবো একটু টুনটুমুনু।
তোমাকে একটু খেতে হবে।
হ্যাঁ ওই যে
কোথায় ঠেকালে গো?
ওই তোর ঠোঁটে।
আচ্ছা ঠোঁটে ঠেকালে কি করে হবে? লিপস্টিক নাকি এটা?
যাও হয়ে গেছে।
আয় মাম, মা আমার আমি তাই
একটু কোলে নে আয়রাকে, আয়রাকে একটু কোলে নে, আয়রাকে একটু কোলে নে।
অনেক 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 পয়সা, সব প্রবলেম সলভ হয়ে যাবে জীবনে।
বেস্ট।
চলো এবার সিম্বাকে একটুখানি দেবো, তার আগে সিম্বার বাবাকে, তারপর সিম্বাকে। এ নাও। দি মা।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা রে। দাঁড়াও, এবার আমি মাকে আর ওকে আলাদা করে খাবো। দাঁড়াও।
মা রাত কত রাত অনেকক্ষণ ধরে পিঠে করছে গো।
বাবা রনকে বলে নিয়ে এসেছিল।
টাপুর হায়দ্রাবাদ চলে যাবে, তাই মা রাত জেগে জেগে পিঠে করে দিচ্ছে।
কিছু প্রবলেম হয়েছে।
না, আমি খুলে দাও, খুলে এটা সেট করতে হবে। কি করে খুলি? পুরো নিচে নামাও, নিচে।
আমি করে দিই। কি হলো এটা, কি করে হলো?
ওটা জিপটা ইয়ে হয়ে গেছে।
स्लिप कर गया होगा।
আমি তো ছোট খোল তো
5 साल में सच में पहली बार ताली बजा के।
হ্যাঁ আমি তো সেটাই বলছি, এই 5 বছরে প্রথম রইলো, নালে এর আগে একবারও কোনো দিন পালিয়ে যেত।
এই নাও।
আগে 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 হ্যাপি বার্থডে গান গাও।
আগে গান গাও, আগে।
Happy birthday to you, happy birthday to you.
এই নাও। পুরোটা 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 পুরোটা।
ফোনটা টেবিলে
ইয়ে! তাহলে আমি হাতটা দিই।
জোরে বল।
To you. Happy birthday to you. Happy birthday to
Sunita.
Ipsita, Ipsita বলেছে।
Jio, সাবাস সাবাস
Thank you, একটু ইয়োনা ইয়োনা আবার। হ্যাঁ, ভেরি নাইস, দারুণ হয়েছে, দারুণ গানটা হয়েছে, আমি হেভি খুব ভালো হয়েছি।
সাবাস সাবাস।
Thank you. ওই ছোট্ট কেকটা একটু খাবে তুমি? ওই ছোট্ট কেকটা? আচ্ছা ছেড়ে দে না, ওনা যদি না খেতে চায় ছেড়ে দে, ছেড়ে দে।
তোকেও বলে দিচ্ছে হ্যাপি বার্থডে।
ওই তুই কাটছিস তো তাই বলছি।
আমার এইখানটা 100 দিয়ে দিয়েছে।
বুঝলি?
ওইটা দেখিনি, সামনে যেটা করলো সেটা দেখলাম, ওইটা আমি দেখিনি, কিন্তু সামনেরটা যেটা করলো সেটা দেখলাম।
জিজ্ঞেস করো ওকে ডগো ডগো বুগো, চুমু দাও, চুমু দাও।
কতক্ষণ বাকি আছে?
হয়ে গেছে তো, তুমি ধরো না।
হয়ে গেছে।
না, আচ্ছা, পাটালিটা রেডি করতে হবে।
এই ডগো।
मेरे को लिया है, क्यों लिया?
না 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 গো,
এই যে এদের মধ্যে হেভি ভালোবাসা, হেভি মারামারি।
iPhone 6. iPhone 6.
দাঁড়া না, একটা পোজ দেবো তোর সাথে আমি।
iPhone 6.
টাপুর আর টাপুর সিম্বার সাথে কিরকম মারামারি করতিস?
আমি ওর সাথে রেসলিং করতাম, WWE।
This is also my
আমি যেতাম উইকেন্ডে
কি হলো?
হ্যাঁ,
গিয়ে ওর সাথে ধস্তাধস্তি সারা।
কি হয়েছে? হুম, না, হাতটা খুলে।
আহারি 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 আহারি, এই কুত্তা কুত্তা কুত্তা, পুজো কুত্তু, পুজো কুত্তু, পুজো কুত্তু কই?
করে নিয়েছি তো। আওয়াজ হয়েছে? না, ওইটা আমি যাচ্ছি।
মজা বলে মজা।
তুমি নেবে এরকম?
এগুলো হচ্ছে চুষি।
ওইদিকে ঠাকুর, এদিকে আমি, মজা দেখ, মজা কাকে বলে।
যে মা দুধটা যে জাল দিচ্ছে ওটার মধ্যে এটা দেবে।
হ্যাঁ দেখ মা দুধ জাল দিচ্ছে।
এখানে এই যে চুষিগুলো, এই যে দুধটা জাল হচ্ছে, আর এখন পিঠে দিচ্ছে, এরপরে চুষি দেবে। এই যে এখন পিঠে হচ্ছে। এটা কি গো? এটা দোকান।
ধোকা ঠাকুরের।
হুম, এই যে এখন দুধের মধ্যে চুষিগুলো দিচ্ছে।
দুটো জন্ম দিয়ে হ্যাঁ,
দুধ পুলি বলে না এগুলোকে? হ্যাঁ, দুধ পুলি।
জন্মদিনে।
আর অ্যানিভার্সারি সব দিয়ে দিল একসাথে আমাকে আজকে।
হ্যাঁ
বলে দুটো জন্মদিনের আর অ্যানিভার্সারি সব গিফট একেবারে পেন্ডিং রেখেছিল, মনে রেখেছিল, সব আজকে আমাকে কড়াই গন্ডায় দিস হিসাব দিয়ে দিল একদম গিফট পুরো।
হ্যাঁ,
দেখেছো? এই জন্য বলি না,
কেউ মিস করলে কিন্তু মিস করে না, সবার বার্থডেতে গিফট দেয়।
একদম একদম সবাই আমরা ফেল করবো।
তোর জন্য একটা কবিতা আছে, শুনবি? তোর জন্য একটা কবিতা আছে, তোর জন্য একটা কবিতা আছে। Listen, listen, listen to me, listen to me Simba, Simba listen to me. দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুই বল, ও শুনবে কাকে।
বিলাই আমার বিলাই, যারে পারি তারে ধরে কিলাই। বিলাই বলে মিয়াও, একটু কোলে মিয়াও। বিলাইয়ের নাম টিয়া, তারে করুন বিয়া।
ওই আর না, আর বাড়ি যাবো, বাড়ি যাবো।
আর না,
বাবা দাঁত পুরো ঢুকিয়ে দিচ্ছে গো।
আমি তাই ভাবি এত ভালোবেসে বলছে এতটা কাছে, খাও না খাও না, আমি গেছি।
আরে এটা কেকটা হেভি, মুখটা প্যাক হয়ে
হ্যাঁ, মুখটাই প্যাক হয়ে
হ্যাঁ
দাদা চেটে চেটে খেয়ে নেবে রাত্রিরে আজকে বাদ দিয়ে।
যাবে। ওই তো দাদা দেখ না, দাদা দেখ না, দাদাকে ঠেলে ঠেলে বাইরে নিয়ে যাচ্ছে, দেখ ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, বলছে ওইদিকে ওইদিকে চলো, ওইদিকে চলো, চলো কোথায় যাবো আমরা, চলো চলো চলো।
বেশ তো।
সোনা আসো না এখানে আয় একটু,
আমাকে এখান থেকে নড়তে দিচ্ছে না, এই দরজার কাছে, মানে আমার সাথে যাবে।
সোনা একটু আয়,
এই
সোনা একটু আয়,
দিয়েছি, খাওয়ালি খাওয়ালি।
আসো না।
টি শার্টে মুছে দিয়েছে,
এবার এবার
এই দেখো দরজার দিকে দেখছে।
ভালো তো রনু, তুই তো চকলেট ভালোবাসিস।
এ বাবা সাড়ে
ও ঠিক আছে ঠিক আছে, চলো। এবার তোর গায়ে মুছবে।
এই নিজের জ্যাকেটে মুছে নিয়েছে।
এ বাবা, চলো।
এই মেয়ে চলে।
যা টাটা।
ওর কিন্তু যেতে কোনো আপত্তি নেই, ও যেতেই চাইছে।
কোনো আপত্তি নেই।
কি রে,
ও চলে যাবে আমার সাথে।
ও চলে যাবে, চলে যাবে, কোনো চাপ নেই ওর।
ও তো বারবার ঠেলছে আমাকে, বলছে তাড়াতাড়ি চলো তো।
হ্যাঁ চলো চলো। এই আর ওদিকে ঘরের দিকে তাকাচ্ছে না, ওইদিকে তাকিয়ে আছে দেখো।
মাম্মি, মাম্মা আসো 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 আসো। আয় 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 আয়। হুম হুম, ক্যা ছোড়া রে রন। তুমি তো বলাও।
না মেখিয়ে দিয়েছে।
আচ্ছা ওকে তাহলে একটা টুপি পরিয়ে দাও না, থাকুক, রাত্রিরের ব্যাপার তো ঘুমাবে
হ্যাঁ না না, রাত্রে তোমাদেরকে জ্বালাবে জোর খাওয়ার জন্য।
দুধ দুধ
আজ
সব একদিক। ওই দেখো ঠেলছে ওর মামাকে, ঠেলছে ওদিকে যে না ওই দিকটা চলো, ব্যাস হয়ে গেছে।
বাপরে বাবা, চলো চলো
ওকে টুপি পরিয়ে দাও না একটা।
চলো। এই আরেকজনকে দেখো।
এই
কেকটা ভালো ছিল,
কেকটা ভালো ছিল, এখানকার কেকটা খুব ভালো হয়।
টাপুর সব চয়েস করেছে,
হ্যাঁ
টেস্টটা ভালো লাগে।
ফ্লাফি থেকে আনা এটা।
হুম, এটা ওই গড়িয়ার তো, হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আমরা অনেকবার এনেছি, খুব ভালো।
হুম,
কিন্তু এই ছেলেটা আমার গা সারা এটার মধ্যে কেক লাগিয়ে দিল। আজকে গিয়ে এখন ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবো, বুঝলি।
এত রাতে কেউ কোথাও যায় রনু বলতো?
ও যাবে।
স্কোডা করছে।
এখন কিচ্ছু খোলা নেই, এখন সব বন্ধ, এখন রাত।
আমি স্কোডা যাবো।
তুমি স্কোডা যাবে? তুমি এখন কি কেন? এখন তো রাত, রাত্রির বেলা তো কেউ যায় না, রাত্রির বেলা তো যায় না বাবা। তোর হাতে ঠান্ডা লাগছে।
এখন প্রায় কটা বাজে? একটা
না না, এখন 12:30 বাজে।
12:30।
তো গতকালের ভিডিওর মধ্যে একটা প্রশ্ন এসেছিল, তো আমাকে একজন জিজ্ঞাসা করেছিলেন যে তুমি একটুখানি গাইড করো যে বড়মার কাছে কোন দিন গিয়ে পুজো দিলে ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারবো, কি বিষয় রয়েছে। তো আমি সবার আগে বলবো শনি মঙ্গলবার একদমই যাবেন না। শনি মঙ্গলবার ভীষণ ভিড় হয়। আর তারপর হচ্ছে কোনো অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, কোনো বিশেষ দিনগুলো ওইগুলো অ্যাভয়েড করবেন। মন্দিরের টাইমিং হচ্ছে সকাল 8টা থেকে রাত 8টা, ঠিক আছে? তো তার মধ্যে যে কোনো সময় যেতে পারেন। আর উইকডেজের মধ্যে যাবেন তাহলে আমার মনে হয় ফাঁকা থাকবে। বিশেষ করে ওই শনিবার তো নাই বললাম, তো সোমবার দেখে বুধবার দেখে এরকম দিনগুলো যেতে পারেন, তাহলে আমার মনে হয় ফাঁকায় ফাঁকায় মানে দর্শন করে আসতে পারবেন। আর জিজ্ঞাসা করেছেন যে নৈহাটি স্টেশনে নেমে কতক্ষণ। নৈহাটি স্টেশনের থেকে নেমে হাঁটা খুব যদি বেশি হয় তাহলে 3 থেকে 4 মিনিটের চেয়ে বেশি নয়, মানে এটা আমি আস্তে আস্তে দেখতে দেখতে হাঁটতে হাঁটতে গেলেও পৌঁছে যাবেন। নামবেন যেখানে স্টেশন থেকে বেরোবেন, যাকে জিজ্ঞাসা করবেন সেই বলে দেবে, একদম দেখিয়ে দেবে, সোজা চলে যাবেন আপনি। ওখানে সামনে প্রচুর টোটো রিক্সা রয়েছে, ওই ই রিক্সা, সেটা করেও আসতে পারেন প্রথম দিন। আমি কিন্তু জাস্ট জিজ্ঞাসা করে হাঁটতে হাঁটতে গেছিলাম একদম সামনেই, স্টেশন থেকে নেমে একদম সামনে, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না, সবাই ওখানে ভীষণ সুন্দর করে গাইড করে, যাবেন গিয়ে পুজো দিয়ে আসতে পারবেন।
तो चलते हैं फ्रेंड्स, तो मिल तो अभी यहाँ तक करना subscribe our channel, subscribe to our channel.
Camera ধরলেই বলে দেবে। তো যাই হোক, এখানটা একটু কাছে, আমার কাছে। তো আমরা সেলিব্রেশন করে ফিরলাম, ফিরে খানিকক্ষণ গল্প করলাম, করে তারপর খেলছিলাম উনো। বাপরে বাপ, আজকে মিস্টার দেব কি মানে কিসমত নিয়ে খেলতে বসেছে, পুরো সেই ধোনির মতো কিসমত, মানে পুরো জিতে যাচ্ছি আমরা, তার সত্ত্বেও আবার লাস্টে জিতে আছে। আমি এবার আজকে একটাও জিততে পারিনি। একদম আমি আজকে জিততে পারিনি।
যতবার নিচে টাপুর নিয়ে নিচ্ছে ততবার ভালো।
আরে একটা উনোতে যারা খেলেছেন তারা জানেন যে শাফল হ্যান্ড বলে একটা কার্ড আছে, সেখানে হ্যাঁ সেখানে কি হবে, ধরুন লাস্ট তার সেই কার্ডটা দিয়ে সে অন্য প্লেয়ারের হাতের কার্ডগুলো নিয়ে নিতে পারে। ধরুন সবচেয়ে যার কম আছে, যে উনো ডেকে একটা কার্ড আছে, তার কার্ডটা সে নিয়ে নিল, আর তার মধ্যে শাফল হ্যান্ডের মধ্যে থাকেও মানে যে কালারটা সেটার আর কি অপশান থাকে, তো মানে সে তার জেতার পুরো চান্স থাকে। তো রন টাপুর বারবার করে নাম্বার নিয়ে নিচ্ছে, তার সত্ত্বেও আবার মিস্টার দেব জিতে যাচ্ছে। তো যাই হোক, আমি একবারও জিততে পারলাম না, তবে খুব মজা হলো, অনেকক্ষণ বসে আমরা গল্প করলাম, খেললাম। তো এবার যাব ঘুমাতে। তার আগে ব্লগটা এন্ড করতে আসলাম। তো এই ছিল আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সবাই লাইক করবে।
Subscribe.
করবে like, share and subscribe.
Like, share, subscribe.
হ্যাঁ, तो चलते हैं फ्रेंड्स, दुआओं में याद रखना। बाय। <laughs>